হিলভিউ পার্কের একটি বিশেষ সৌন্দর্য, পাহাড়ে একটি ঝর্ণা, সেই উপর থেকে পানিগুলো সেই বেয়ে বেয়ে সেই লেকের সাথে মিশে যাচ্ছে। অপরূপ সৌন্দর্যমণ্ডিত সেই একটি ঝর্ণা রয়েছে, পাহাড়ি ঝর্ণা হিলভিউ পার্কের ভিতরে। এই নিয়েও সহজ পদ্ধতিতে সেই সাজেক যাওয়া যায়, কিন্তু ছবি তোলার মাধ্যমে বিশাল এক পোস্টার পোস্টার রয়েছে সেই হিলভিউ পার্কের মধ্যে। এই ছবি তুলবেন আর বরাবর দেখা গেছে ভিসা ট্রান্সপোর্ট, এককালে টাকা পয়সা ছাড়া উইদাউট ভিসা ছাড়াই একেবারে সাজেক ভ্রমণে চলে যাওয়া যাবে। পিছনে বিশাল পোস্টার, খালি ছবি তুলবেন আর ভিডিও করবেন। এই সাজেকেই পড়ছি, নীলগিরি পড়ছি, তাহলে দেখবেন কেল্লা ফতে। সহজ পদ্ধতিতে নীলগিরি চলে যাওয়া যায়, ভিসা ছাড়া, যানবাহন ছাড়া। এই খাড়াইবে, ছবির লাগে খাড়াইবে, খাড়ার লাগে একেবারে নীলগিরি এককালে ভ্রমণ, এককালে অতি সহজে ভিসা টাকা পয়সা কোনো কিছু ছাড়াই ছবি তোলার মাধ্যমে নীলগিরি যাওয়ার একমাত্র রুট হচ্ছে এই হিলভিউ পার্কের ভিতরে বিশাল পোস্টার। সহজ পদ্ধতির মাধ্যমে এই হিলভিউ পার্কে সহজেই থেকে সে নীলগিরি যাওয়া যায়।
তোমার বেশি অডিয়েন্স।
Hello mister Pedro, how are I am fine, thank you so much. আমরা সেই পাহাড়ি অভিযানে সে বেরোই বেরোইছি, সেই আমার সেই উত্তর সরিগঞ্জ সহ। ওরে বেটা, ওরে বেটা, লক লাগে গেলে। আমরা মূলত হিলভিউ পার্কে এসেছিলাম। সেই হিলভিউ পার্কের অপরূপ নান্দনিক সেই সৌন্দর্য, সেই রূপসী অপ্সরা সেই সৌন্দর্য রয়েছে এই পার্কের ভিতরে, আমরা দেখাবো। আমি গাইব গাইব বিজয়েরই গান, ওরা আসবে।
এই দুই দিকে খেলনা আমি সরাবো।
আন্তনগর রেল স্টেশন মূলত সেই একটি রুট, ট্রেন লাইন, সেই হিলভিউ পার্কে সেই খেলনা গাড়ির একটি পার্কের সেই ভিতরে সে একটি রুট।
এই জায়গা কিন্তু এমনি সরাই গেছে।
পাহাড়ি নৈসর্গিক সৌন্দর্য সেই বেলাভূমি রূপসী অপ্সরা মায়াবী স্নিগ্ধ ভাটিয়ালি লেক, সেই হিলভিউ পার্ক। হিলভিউ পার্কে সেই আমরা রয়েছি। ভিতরে অনেক নান্দনিক সেই সৌন্দর্যমণ্ডিত পাহাড়ি সৌন্দর্যের মাঝে সেই অপরূপভাবে সাজানো এক পার্ক। আমরা সেই পার্কের ভিতরে যাব, বিভিন্ন এইগুলো দেখাবো। চল চলে না তপনে রসিক বিনা চলে কেমনে বলো রসিক বিনা চল।